আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ রুমেল হাসান, AB amrbazar থেকে। সো এটার সাথে পরিচিত হন, এটা অনেকে চিনেন অনেকে চিনেন না। এটাকে বলা হয় কিমা machine. এটার আসল কাজটা কি আমি একটু বলে দিই। যারা মাংসর চাপ খাইতে পছন্দ করেন, সো যখন ব্লেন্ডারে মাংসটা ব্লেন্ড করবেন সেক্ষেত্রে কিন্তু ওটা পুরো মিহি হয়ে যায়, ছোট ছোট যে দানাগুলো ওগুলো থাকে না। সেক্ষেত্রে এটার একটা কাজের সবচেয়ে বেশি কাজ। এখানে আপনি মাংস দিতে পারবেন, মাংস দিয়ে যখন এটা ঘুরাইবেন, সো এখানে একটা ব্লেড আছে, এই যে এরকম একটা ব্লেড, এই যে ব্লেড, এই ব্লেডটা মাংসটাকে পুরো কিমা করে দিবে। সো কিমা কিমা করে হয় বাইরে হবে এটা। সো এটা শুধু মাংসের জন্য না, এটা যারা পেঁয়াজি ভাজেন, যাদের রেস্টুরেন্ট আছে তাদের জন্য কিন্তু খুব বেটার এটা। আপনার যখন ব্লেন্ডারে আপনার ডালটা ব্লেন্ড করবেন সেক্ষেত্রে কিন্তু পুরো মিহি হয়ে যায়, আর এটাতে করলে সে মিহিটা হয় না। সো এটা নিতে পারেন আমাদের কাছ থেকে, এটা পেয়ে যাবেন আমাদের কাছে। নিতে হলে অবশ্যই নিচে দেওয়া সেন্ড নাও বাটনে ক্লিক করুন অথবা আমাদের মেসেজ করুন। আর এরকম আরো ভিডিও পেতে অবশ্যই আমাদের পেজকে ফলো করে রাখবেন। দেখা হবে নতুন ভিডিওতে নতুন কোনো প্রোডাক্ট নিয়ে। ততদিনের জন্য ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।